হ্যাঁ, 1 2 3। ফটো আর ভিডিওর জন্য বিয়েটাও শান্তি মতন নাকি করানো যায় না, তাই না? আসল লোক এসেছে নারকেল ফাটাতে। হয়ে গেছে, হয়ে গেছে। লাড্ডু খা, লাড্ডু খা।
সবার সকাল সকাল আমাদের স্নান হয়ে গেছে, এমনকি পকো এত সকাল সকাল স্নান করে না। এখানে একটু পুজোর আয়োজন হয়েছে ছোট্ট করে। সেটা হচ্ছে আমরা একটা ব্যবসায় সামিল হচ্ছি। হ্যাঁ, তা এই পুজোর জোগাড় মাম্পা করে দিল। আমি গিয়ে এখন যাই হোক, বল মাম্পা তুই কি ব্যবসা,
আজকে আমাদের একটা খুবই খুশির দিন, আনন্দের দিন, একটা শুভ দিন। হ্যাঁ, একটা নতুন জার্নি স্টার্ট হচ্ছে। তো এই যে পুজোর জন্য যে প্রস্তুতি পর্ব ছোট করে, সেটা ঘরে পুজো হবে না, পুজো হবে বাইরে। আর কিসের জন্য পুজোটা হবে সেটাও বাইরে গিয়ে আমি দেখাবো।
কোথায় হবে সেটাও দেখাবো।
হ্যাঁ, কোথায় হবে সেটাও আমি দেখাবো। এটা বেশ কিছুদিনের একটা পরিকল্পনা, বাবা মা সবার মিলে একটা পরিকল্পনা ছিল। এবার সেই পরিকল্পনাটা কিসের জন্য মা বলেই দিল একটা ব্যবসার মানে বিষয়। তো ওটা কিসের বিজনেস বা কিসের জার্নি শুরু হতে চলেছে সেইটাই এখন দেখানোর বিষয়। সেই বিষয়টা সেখানে বাইরে দাঁড়িয়েই আছে। তার জন্যই পুজো, যে কোনো জিনিস শুভ, আচ্ছা দেবো, যে কোনো শুভ কাজ শুরু করার আগে তো একটা লাড্ডু না দিয়ে কথা বলা যাবে না। যে কোনো শুভ কাজ শুরু করার আগে তো পুজো দেওয়াটা দরকার। তো এই জন্য আমাদের হ্যাঁ গোপাল লাড্ডু খেয়ে নিল, এবার পুজোর লাড্ডু সবাই খাবে।
ব্যাস, পুজোর আগে গোপাল লাড্ডু খেয়ে নিচ্ছে। দেখি মুখটা, মুখটা দেখি, এই মুখে দাও, মুখে ধরো।
তো ছোট্ট করে পুজোর আয়োজন হয়েছে, ছোট্ট করে পুজোর আয়োজন হয়েছে। এখানটা ভিডিওটা এখানটাতে এখন স্টপ করছি, এতটুকু বললাম। এবার বিষয়টা কিসের বিজনেস শুরু করতে চলেছে সেটা হচ্ছে বাইরে গিয়ে একবারে ডিরেক্ট শেয়ার করবো, দেখাবো।
দেখানো হবে।
হ্যাঁ, সবসময় এরকম দুধ তুমি কেন করো বাবা? তুমি সবসময় এরকম দুধ তুমি করো। এখানটাতে সব পুজোর জিনিসগুলোকে গুছিয়ে রাখলাম, ও এখান দিয়ে এখন সিঁড়ি দিয়ে উঠে ও দোল খাচ্ছে। তো মুশকিল না তোকে নিয়ে, সত্যি কথা।
এখানে কি হবে পুজো?
তোমার পুজো তো তোমার নাতি অর্ধেক করে দিচ্ছে। এখান থেকে প্রসাদ নেওয়া হয়ে গেল, ফুল নেওয়া হয়ে গেল, ধূপকাঠি নেওয়া হয়ে গেল, আর কি বাকি থাকলো?
লাড্ডু তো একটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওকে নিয়ে যাও, ওকে দিয়ে পুজোটা করাও।
এখন না আপেলটা নিয়ে কি যেন বলছে, আমি এটা কি হবে, বলে কি খাওয়াবো বললো।
কি হয়েছে, মুখটা এরকম ভুতুর কেন বাবা?
আমি বললাম কি হাম্বাকে খাওয়াবে? বলে না ভগবানকে নাকি ঠাকুরকে খাওয়াবো, এরকম কি যেন একটা বললো।
কাকে খাওয়াবে বাবা? কাকে খাওয়াবে? ভগবানকে খাওয়াবে? ও ঠিক আছে, ভগবান খাবে, ঠিক আছে।
তারপরে রেখে দিল তো ওই জন্য আপেলটা।
ওটিপি না, আজকে একটা নতুন অর্ডার আসলো, দেখাবো ঘরে গিয়ে কি। যেদিন আমরা জলপাইগুড়ি গেছি সেদিন থেকে যে কি অসম্ভব গরম পড়া শুরু হয়েছে, মানে জাস্ট চিন্তার বাইরে। আমরা কি ভেবেছি কি জলপাইগুড়িতে হয়তো গরমটা বেশি, বাট গতকাল যখন আমরা, বাবা চিৎকার করে না, হ্যাঁ এই যে দেখাও দেখাও এটা কি, বলো ঠিক আছে, আমরা ঘরে গিয়ে দেখবো, ঠিক আছে। এবার কালকে যখন আমরা ওদলাবাড়ি এসেছি তখন দেখছি এখানেও সেম গরম, মানে আজকে তো তার থেকেও অস্বাভাবিক গরম, বাইরে বেরোনো যাচ্ছে না। আমি ঘরের ভেতরে ছিলাম এতক্ষণ, এই যে এখন এই ডেলিভারিটা নেওয়ার জন্য একটু গেটের সামনে আসলাম, মানে ঝলসে গেলাম। আর যারা ডেলিভারি, এই যে ডেলিভারি করছে তাদের যে কি অবস্থা হচ্ছে সারাদিনে, আমি জাস্ট ভেবেই খারাপ লাগছে। ওদিকে প্রীতমেরও তাই, গতকাল জ্বর চলে এসেছে, ফোনে কথা হলো, বলছে ঠান্ডা গরম 47 ডিগ্রিতে পৌঁছে গেছে। গত 3 দিন ধরে দিল্লিতে 47 ডিগ্রি, এটা 50 ক্রস করে যাবে খুব তাড়াতাড়ি। তাই বলছে যে আমাদের যে জুলাই মাসে যাওয়ার কথা আছে, যদি এরকম ওয়েদার থাকে তাহলে পরে পকোকে নিয়ে এখন দিল্লি যাওয়া যাবে না। তো দেখা যাক কি হয় কি না হয়। এই যে পুরোহিত মশাই চলে এসেছে, এখন এক এক করে সব জিনিসগুলো নিয়ে নিয়ে যেতে লাগবে।
নিয়ে আসো ফুলের শাড়িটাও নিয়ে
আমি ভেবেছিলাম কিছু জিনিস নেবো, মা কিছু নেবে, বাট এই যে পোকলার জন্য আর কিছু না, ও কোলের মধ্যেই বসে থাকবে, ও কোলের মধ্যেই বসে থাকবে।
পোকলা বাবু ওর মাকে নিতে দেবে না, উনি কোলের মধ্যে উঠে বসে থাকবে।
চলো যাই হোক। আচ্ছা এবার আমরা দেখাই না পুজোটা কিসের।
হ্যাঁ,
এই যে সামনে রাখা বাস, এই বাসটা কেনা হয়েছে গতকাল, বাস এসেছে রাত্রেবেলায়। রাত্রেবেলা অন্ধকারের জন্য আর ভিডিও করা হয়নি, ব্লগটাও শুরু করা হয়নি। ভাবলাম আজকে পুজো হবে, তো আজকে থেকেই, আজকেই ভিডিওটা করব আর আজকেই শেয়ার করব। তো এখন যাওয়া যাক। শুনকিদের আসার কথা, শুনকিরা এখনো আসেনি।
তুমি কি স্নান করছো?
শুনকি স্নান করে পুজো দিয়ে তারপরে আসবে। নিচে নামবে? হ্যাঁ,
আমি দুটো বলিনি।
জুতো পরিয়ে দেবো তাহলে নামবে?
না।
পেপারের উপরে রাখবো।
এখানটাতে পকো পিগকে ডেকে যাচ্ছে, কাউকে ডেকে যাচ্ছে, গোটকে ডেকে যাচ্ছে। ওর খেলার মানে প্রচুর জিনিস, ওর সময় হ্যাঁ চলে যাবে। আর এখানটাতে আমাদের আয়োজন চলছে। মা গেল এখন শুনকিকে ডাকতে, আর এখানটাতে পুজোর
ঘুম পাচ্ছে, গরমে ঘুম পাচ্ছে।
শঙ্খ বাজা, শঙ্খ বাজা, ঘুম চলে যাবে।
মানে গরমে আমার খুব ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে।
পুজো এখন শুরু হবে। শুনকিও এসে গেছে এখানে। ডালিয়া, এই পকো শঙ্খ বাজানো শিখছে এখন। শঙ্খ বাজাও, বাজাও, শঙ্খ বাজাও, শুভ সূচনাটা করো।
শঙ্খ বাজাবে। ও শঙ্খ বাজানো শিখেছে, ও জানে শঙ্খ বাজাতে।
আর কতদিন? হ্যাঁ বাজাও বাজাও বাজাও,
দুই হাতে ধরো, ফু দাও।
তিনবার। দেখ
গালিতে উঠবো দাদা বলে যাচ্ছে।
বাসে উঠবে, সে বাসেই উঠবে।
দে একটু তুলে দে বাসে,
চল বাসে উঠ।
সকালে উঠে গেছে না ওই জন্য।
হ্যাঁ, বাবা সকালবেলা নিয়ে এসছে একবার, ওই স্টিয়ারিং ঘুরিয়ে টুরিয়ে গেছে, এই জন্য ভয়টা নেই এখন।
বসেও গেল দেখ।
দেখো একা একাই উঠে ও স্টিয়ারিং নিয়ে দেখো চালাচ্ছে। পোকো চালাবে বাস? পোকো চালাবে? চালাও।
গাড়ি চালাও।
The wheels on the bus go round and round, round and round, round and round. ভেতরে ঢোকানোর পরে এই যে অটোমেটিক এটা হাওয়া দিয়েছে, দরজাটা বন্ধ হয়েছে, লকই হয়ে গেছে। এখন ও বলছে দরজা খোলো, আর দরজা খোলা যাচ্ছে না।
পকো ভেতরে হচ্ছে, দরজা খুলতে পারছে না।
দরজাটা একটু খুলে দাও।
ওদিকে দরজা খোলো না, ওদিকে
এটাতে মালা লাগানো হচ্ছে, এরপরে শুরু হবে পুজো। এই প্রদীপ বারবার নিভে যাচ্ছে হাওয়াতে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম নমঃ
বাসের এদিককার দরজা বন্ধ হয়ে গেছে, তাই ওদিক দিয়ে এখন ডালিয়া গিয়ে নিয়ে আসলো।
চন্দনবসং ওম রাজপালভ্য নমঃ চন্দনবসং ওম আদিত্যদেবভ্য নমঃ চন্দনবসং ওম মৎস্যাবতারভ্য নমঃ। এষ
আরেকজনের এখানে কান্নাকাটি আর থামছে না, এত কান্নাকাটি করলে তো সম্ভব না বাবা, কিছুতেই আমার কাছ থেকে আর সরবে না। এদিকে গোবর দিকে আয়।
শ্রী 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 বিশ্বকর্মদেব স্তুতি নমঃ শ্রী শ্রী
গোবর এদিকে, গোবর দেখে স্টপ হয়ে গেছে। দেখিনি আমি কোনোদিনও গোবর, আমি জানি না গোবর কি জিনিস।
করিষ্যামি করিষ্যামি।
যাও, এদিকে আসো।
ওম ওম এতৎ পাদ্যং ইদমার্ঘং চতুর্দান চক্রদানভ্য নমঃ দানভ্য নমঃ।
মাটিতে
এষ সহিতকরণ এষ নৈবেদ্য ভাগং ওং চতুর্দান চক্রদানভ্য নমঃ। জলং ওং চতুর্দান চক্র জানভ্য নমঃ। পূর্ণাসনং চতুর্দান চক্র জানভ্য নমঃ। এষ তাম্বুলং চক্রজানভ্য নমঃ।
জলপাইগুড়ি মারাত্মক গরম ছিল।
পুজো শেষ, এবার হচ্ছে নারকেল ফাটানোর পালা, যেটা হচ্ছে সব থেকে শুভ মানা হয় শুভ কাজে।
তুমি যেভাবে
তো মাকে বলছে একবারে যেন নারকেলটা ফাটানো যায় সেই করতে। একবারে হবে না, দেখো চেষ্টা করে দেখো, হবে হবে, দুজনে মিলে একসাথে ফাটাও।
চুরি করো, চুরি করো।
তুমি ধরে থাকো ওকে, তাহলে হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি খালি বাবার হাতটা ধরে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ, 1 2 3। হ্যাঁ, ফেটে গেছে।
জলটা দিয়ে দাও তো, জলটা।
পুজো সম্পন্ন হলো।
ছবিটাকে তুমি ওখানে রেখে দাও, ওরা দেখাবে, কারণ এখানে খেয়াল করতে পারবে না।
এখানটাতে আমাদের মানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট সবই হচ্ছে। আর এদিকে পুরোহিত মশাই একটা কথা বললেন যে এই ফটো আর ভিডিওর জন্য বিয়েটাও শান্তি মতন নাকি করানো যায় না, তাই না?
ছেলের জন্য যা অত্যাচার করে
অত্যাচার, আর এখানে বাড়ির লোকই অত্যাচার করে যাচ্ছি আমরা। আসল লোক এসেছে নারকেল ফাটাতে। হয়ে গেছে, হয়ে গেছে। লাড্ডু খা, লাড্ডু খা।
লাড্ডু খাবা?
লাড্ডু খেয়েছে আগে, আর দরকার নেই।
দাও ব্যাগে দাও আগে, তারপরে খাবো।
বাড়ির সামনে এই জায়গাটা আছে জন্য এখানটাতে এই পুজোটা শান্তিভাবে দেওয়া গেল, নাহলে রাস্তা ব্লক করে রাখতে হতো। বৃষ্টিটা কবে হবে? বৃষ্টিটা না হওয়া পর্যন্ত এই গরম থেকে আর রেহাই পাওয়া যাচ্ছে না। তো হয়ে গেল, পুজো হয়ে গেল, প্রসাদ তোসাদ সব খাওয়া হয়ে গেল, ফটোশ্যুট হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ঘরে। আর থাকা যাবে না এই গরমের মধ্যে, আর থাকা যাবে না। শুভ কাজ সুসম্পন্ন হলো।